আসসালামু আলাইকুম। আজকে eps topik নতুন বইয়ের ছয় অধ্যায়ের গ্রামার নিয়ে আলোচনা করব। ছয় অধ্যায়ের প্রথম গ্রামারটি হলো সুমনিদা, সুমনিদা অথবা বিউপনিদা, বিউপনিদা। আরেকটি হলো সুমনিক্কা অথবা বিউপনিক্কা। ভার্ব অথবা অ্যাডজেক্টিভের সাথে বসে, ভার্ব অথবা অ্যাডজেক্টিভ প্লাস সুমনি সুমনিদা অথবা বিউপনিদা, আর হলো সুমনিক্কা অথবা বিউপনিক্কা। যদি বাসিম থাকে তাহলে বসবে সুমনিদা, বাসিম না থাকলে বিউপনিদা। আবার যদি বাসিম থাকে তাহলে বসবে সুমনিক্কা, বাসিম না থাকলে বসবে বিউপনিক্কা। ওকে। উঁচু ভাষায় সম্মান দিয়ে কথা বলতে এবং প্রশ্ন করতে ব্যবহার করা হয়। উঁচু ভাষায় উঁচু ভাষায় সম্মান দিয়ে কথা বলতে বা প্রশ্ন করতে ব্যবহার করা হয়, প্রশ্ন করতে ব্যবহার করা হয়। উঁচু ভাষায় সম্মান দিয়ে কথা বলতে অথবা প্রশ্ন করতে ব্যবহার করা হয়। এই উঁচু ভাষায় সম্মান দিয়ে কথা বলতে এই সুমনিদা আর হলো বিউপনিদা ব্যবহার করা হয়। আর উঁচু ভাষায় সম্মান দিয়ে প্রশ্ন করতে সুমনিক্কা অথবা বিউপনিক্কা ব্যবহার করা হয়। উঁচু ভাষায় সম্মান দিয়ে কথা বলতে সুমনিদা অথবা বিউপনিদা, আর উঁচু ভাষায় প্রশ্ন করতে সুমনিক্কা অথবা বিউপনিক্কা ব্যবহার করা হয়। ওকে, তাহলে আমরা কিছু উদাহরণ দেখি। এখানে আছে ইত্যা, ইত্যা মানে আছে। এখন এটা যদি সম্মান দিয়ে বলেন তাহলে কি হবে? এখানে দেখেন দা বাদ দেওয়ার পর কি আছে? বাসিম আছে, তাহলে কি বসবে? বাসিম তাহলে কি বসবে? সুমনিদা, এই যে সুমনিদা বসবে। হ্যাঁ, তাহলে ইত তার সাথে কি বসবে? সুমনিদা। তাহলে কি দাঁড়ায়? ইসুমনিদা, ইসুমনিদা মানে আছে। এখন যদি সম্মান দিয়ে বলেন যে থুয়ান সাহেব কোম্পানিতে আছে, তাহলে কিভাবে বলবেন? থুয়ান থুয়ান শিনুন হয়েসায়ে সা এ কোম্পানিতে আছে মানে কি? সম্মান দিয়ে যদি বলেন ইসুমনিদা, ইস সুমনিদা, ইসুমনিদা। থুয়ান শিনুন হয়েছে ইসুমনিদা, থুয়ান সাহেব কোম্পানিতে আছেন।
যদি লিখি হাদা, এই হাদা মানে কি? করা। এখন যদি এটা সম্মান দিয়ে বলেন তাহলে কি হবে? প্রথমে আমরা দা বাদ দিই, দা বাদ দেওয়ার পর কি আছে? শুধু হা আছে, নিচে কোনো বাসিম নেই। তাহলে বাসিম না থাকলে কি বসবে? এই যে বিউপনিদা। বাসিম না থাকলে কি বসবে? বিউপনিদা, বিউপনিদা। তাহলে কি হলো? হামনিদা। হামনিদা মানে করা, হামনিদা মানে কি? করা। তাহলে থুয়ান সাহেব গান করেন, তাহলে কি হবে? থুয়ান সিনুন, থুয়ান সিনুন কি করে? গান করে। তাহলে গান মানে কি? নরে রুল গান করেন, করেন মানে কি? হামনিদা, হামনিদা। থুয়ান সিনুন নরুল হামনিদা, থুয়ান সাহেব গান করেন। ঝাদা, ঝাদা মানে ঘুমানো। এখন যদি উঁচু ভাষায় সম্মান দিয়ে প্রশ্ন করেন তাহলে কি হবে? প্রথমে আমরা দা বাদ দিই, দা বাদ দেওয়ার পর কি আছে? শুধু ঝা, এবং নিচে কোনো বাসিম নেই। যদি বাসিম না থাকে তাহলে কি আসবে? বাসিম না থাকলে এই যে বিউপনিক্কা, বাসিম না থাকলে কি বসবে? বিউপনিক্কা। যদি প্রশ্ন করতে চান তাহলে কি বসবে? বিউপনিক্কা, বিউপনিক্কা। তাহলে কি দাঁড়ালো? ঝামনিক্কা। কি দাঁড়ালো? ঝামনিক্কা। তাহলে প্রশ্নবোধক চিহ্ন হবে এখানে। ঝামনিক্কা মানে কি? ঘুমান, ঘুমান। তাহলে যদি বলেন যে থারাসিনুন, থারাসিনুন মিয়সিয়ে জামনিক্কা, মিয়ত শিয়ে ঝামনিক্কা, ঝামনিক্কা। থারাসিনুন মিয়সিয়ে ঝামনিক্কা, থারা সাহেব কয়টায় ঘুমান? এখানে এই ঝামনিক্কা কি উঁচু ভাষায় প্রশ্ন করতে ব্যবহার করেছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি বলেন যে থারা সাহেব কোথায় আছেন, উঁচু ভাষায় যদি প্রশ্ন করেন থারা সাহেব কোথায় আছেন, তাহলে কি হবে? থারা সিনুন, থারা সিনুন কোথায় আছেন, কোথায় মানে কি অদিয়ে, অদি এ কোথায় আছেন মানে কি ইত্যা। তাহলে যদি উঁচু ভাষায় বলেন তাহলে কি হবে? ইত্যা, ইত্যা কি হয়ে যাবে? ইসুমনিদা, ইত্যা। এখানে দা বাদ দেওয়ার পর এখানে দেখেন কি আছে, নিচে বাসিম আছে। তাহলে বাসিম তাহলে কি বসবে প্রশ্ন করার ক্ষেত্রে? এই যে দেখেন বাসিম তাহলে কি বসবে? সুমনিক্কা। বাসিম তাহলে কি বসবে? সুমনিক্কা, সোম কা।
কি দাঁড়ালো? ইসুমনিক্কা, ইসুমনিক্কা। তারা সিনুন অদিয়ে ইসুমনিক্কা, তারা সাহেব কোথায় আছেন? তারা সাহেব কোথায় আছেন? ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা পরের গ্রামারটি চলে যাব। পরের গ্রামারটি হলো এস, এস। এই এস নাউনের সাথে বসে, নাউন প্লাস এস। কোন স্থানে কাজ সংগঠিত হলে ওই স্থানের সাথে এস বসে। কোন স্থানে কাজ সংগঠিত হলে, কাজ সংগঠিত হলে ওই স্থানের সাথে, ওই স্থানের সাথে কি বসে? এস বসে, বসে। এর ধারা, এর ধারা এ অন্তস্তীয়, এ অন্তস্তীয় তে অথবা থেকে অর্থ প্রকাশ করে, থেকে অর্থ প্রকাশ করে। এর দ্বারা এ অন্তস্তীয় তে অথবা থেকে অর্থ প্রকাশ করে। ওকে, আমরা তাহলে কিছু উদাহরণ দেখি। যদি বলি যে থুয়ান শিনুন কোম্পানিতে কাজ করে, তাহলে কিভাবে বলবো? থুয়ান শিনুন কোথায়? কোম্পানিতে কাজ করেন, তাহলে কি হবে? হয়েসা, হয়েসা আর সাথে বসবে এস, এ স, হয়েসা এস ই রায়, ই ই রায়, ই রায়। থুয়ান শিনুন হয়েসা এস ইরায়, থুয়ান সাহেব কোম্পানিতে কাজ করেন। এখান দেখেন এই হয়েসা মানে হলো কোম্পানি, এটি একটি স্থান, এবং তারপরে আছে এখানে ইরেয়, ইরেয় মানে কি? কাজ করেন। তার মানে এই কোম্পানিতে, কোম্পানিতে কাজ সংগঠিত হইতেছে, কোম্পানিতে কি হইতেছে? কাজ সংগঠিত হইতেছে। তাহলে কি হবে? ওই স্থানের সাথে কি বসবে? এসা বসবে। এই যে কোম্পানির সাথে কি বসছে? এসা বসছে। তাহলে কি দাঁড়ায়? হয়েছে এসা ইরায়, কোম্পানিতে কাজ করেন। ওকে, এরপর যদি বলি যে থুয়ান সাহেব পার্কে ব্যায়াম করেন, তাহলে কি হবে?
তুয়ান সিনুন, তুয়ান সিনুন পার্কে মানে কি খোংওয়ান, খোং উ অন, খোংওয়ান মানে কি পার্ক। তাহলে সাথে কি বসবে? এস, এস, খোংওয়ান এস কি করে? ব্যায়াম করেন। তাহলে কি হবে? উন্দং উল হ্যায়, উন্দং হল ব্যায়াম করেন। থুয়ান সিনুন খোংওয়ান এসা উন্দং হ্যায়, থুয়ান সাহেব পার্কে ব্যায়াম করেন। এখানে দেখেন খোংওয়ান মানে হলো পার্ক, এটি একটি স্থান, এবং এরপরে লেখা আছে উন্দংউল হ্যায় মানে ব্যায়াম করেন। তার মানে পার্কে কি হইতেছে? একটি কাজ সংগঠিত হইতেছে। তাহলে যদি কাজ সংগঠিত হয় তাহলে ওই স্থানের সাথে কি বসবে? এস বসবে। এই যে এস বসছে, তাহলে কি বসবে? ওই স্থানের সাথে কি বসবে? এস। তাহলে কি দাঁড়ায়? খোংওয়ান এসা উন্দংউল হ্যায়, পার্কে ব্যায়াম করেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। তবে স্থানে যদি কাজ সংগঠিত না হয় তাহলে কিন্তু এস বসবে না, তখন বসবে এ। যেমন যদি বলেন যে থুয়ান সাহেব ছাত্রাবাসে আসে, তখন কি হবে? থুয়ান সেনন, থুয়ান সেনন কোথায় আছে? ছাত্রাবাসে। তাহলে খিসুকসা, সুকসা মানে ছাত্রাবাস, তার সাথে বসবে এ, শুধু কি বসবে? এ। খিসুকসায়ে ইসয় বা ইসুমনিদা, ইসুমনিদা। থুয়ান সেন খিসুকসা ইসুমনিদা, থুয়ান সাহেব ছাত্রাবাসে আছে। এখানে দেখেন খিসুকসা একটি স্থান, ছাত্রাবাস, আর এরপরে আছে ইসুমনিদা মানে আছে, তার মানে এই স্থানে কোনো কাজ সংগঠিত হয়নি। যদি কাজ সংগঠিত না হয় তাহলে ওই স্থানের সাথে কি বসবে? এ বসবে। যদি কাজ সংগঠিত হতো তাহলে কি বসতো? এস বসতো। তাহলে কি বসতো? এস বসতো। ওকে, আশা করি বুঝতে পারছেন। ওকে, আজকে তাহলে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।